আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবি ডিভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার এই ভিডিওটি দেখবেন, সাউথ ফ্লোরিডা ট্যামারাক থেকে সবাইকে জানাই আরেকবার প্রীতি ও শুভেচ্ছা। আমি গত 2 সপ্তাহ পর আমেরিকা আসলাম। তা অনেকেই আমার ইউরোপের ভিডিওগুলি অনেকে দেখছেন, যারা দেখছেন এবং যারা দেখবেন সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমার ধৈর্য সহকারে এই ভিডিওগুলি দেখার জন্য। কারণ আপনারা উৎসাহিত করলেই আমি উৎসাহিত হই ভাই। আপনারা ভিডিও দেখেন, দেখে বিভিন্ন ভালো কমেন্ট করেন, সেজন্য আরও একটু উৎসাহ পাই আর কি দেশ বিদেশ ঘোরার জন্য। আর অনেকে মন্তব্য করেন ভাই আমেরিকা নিয়ে কিছু ভিডিও করেন, ভাই আমেরিকা নিয়ে ভিডিও করুন ভাই, প্রতিনিয়ত কোনো না কোনো দুঃসংবাদ আছে ভাই, সুসংবাদ তো দিতে পারতেছি না ভাই। আবার অনেকে কমেন্ট করেন ভাই আপনি খালি নেগেটিভ কথা করেন, আপনি তো পজিটিভ কথা করেন না। ভাই মিথ্যা কথা তো আমি বলতে পারবো না ভাই, যেটা সত্য, বাস্তব সত্য তথ্য এবং 100% অথেন্টিক নিউজগুলো আমি দেই। এখন হয়ে যায় এই নিউজগুলি হয়ে যায় ভাই আমাদের যারা বাংলাদেশি কমিউনিটি আছে, ইমিগ্রেন্ট যারা আমরা বিদেশ নিয়ে চিন্তা ভাবনা করি, তাদের বিপক্ষে চলে যাবে। এখন কি করবো ভাই, সত্য রেখে তো সত্য বলতে হবে ভাই। যেমন কিছুদিন আগে আমি ঢাকা থেকে আসলাম, ঢাকা এয়ারপোর্টের পরিস্থিতি ভাই বিশাল নাজুক ভাই। যারা ফার্স্ট টাইম যাবেন ভাই bangladesh থেকে বের হইতে পারবেন না ভাই। একমাত্র যদি আমেরিকার visa হয়, লন্ডনের visa হয়, সেনজেনের visa হয়, তাও আপনার অনেক কোশ্চেনের সম্মুখীন হইতে হবে। কারণ জানে এই তিনটা জায়গায় Europe, Australia, New Zealand, Canada, যুক্তরাজ্য এবং আমেরিকার এই কয়েকটা দেশের visa ছাড়া যেই দেশেরই visa নেন আপনাকে অনেক প্রশ্নের সম্মুখীন হইতে হবে। আমার মনে হয় না ভাই ফার্স্ট টাইম কেউ বেরোতে পারবেন bangladesh এ এত, কারণ bangladesh এর আর পাসপোর্টের মান এত তলানিতে গেছে কল্পনার বাইরে ভাই। যেটা 64 না 68 নাম্বার না 64 নাম্বার ছিল, সেটা চলে এসেছে 94-তে চলে এসেছে। তার মানে ভাই আনঅফিসিয়ালি আমি বলে আসতেছি ভাই বাংলাদেশিদের এখানে কেউ visa দেয় না। 5ই আগস্টের পরে পরিস্থিতি খুবই খারাপ ভাই, তবে ধৈর্য ধরেন, পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে সব দেশে হয়তো আবার এই জিনিসটা উত্তরণ হবে। যাই হোক ভাই, আসি ভাই কাম টু the পয়েন্টে। আজকে দুইটা ব্যাড নিউজ আছে আমেরিকা নিয়ে এবং একটা একটু গুড নিউজ, এটা একটু স্বস্তি দিবে। আসলে এটা একদিকে গুড নিউজ বলা চলে, আরেকদিকে বলে যে ভাই মানুষের মনে যারা আমেরিকা আমরা আসা যাওয়া করি তাদের মনে হয়তো একটু স্বস্তি দিবে আমার এই নিউজগুলি। কারণ আমি যে কথাগুলি বলতেছি ভাই সব বাস্তব, যেটা আমার গতকালকে আমি আমেরিকাতে আসছি, আসার সময় যেই ঘটনাটা ঘটছে ইমিগ্রেন্ট, আমি যেটা দেখছি নিজ চোখে, এবং আইসাই ইউটিউব চ্যানেল খুলে TBN 24 নিউজে যে একটা টকশো পাইলাম এক অ্যাটর্নির কথা এবং তার সাথে হুবাহুব কথাটা মিলে গেল। তা ভাবলাম যে ভাই আজকে জুম্মার নামাজ পড়ে ভাই নিউজটা আমি একটু করি, কারণ নেগেটিভ কথা ভাই কেউ বলে না ভাই, সবাই খালি পজিটিভ কথা বলে। পজিটিভ কথা বললে যে ভালো ভাই, সত্য মিথ্যা রস লাগায় কথা বলে তাহলে মানে ভিউজ বাড়ে আর হলো সাবস্ক্রাইবার বাড়ে। যেহেতু আমি সত্য কথা বলি এই জন্য ভাই আমার একটু সাবস্ক্রাইবার কম হয়, বা অসুবিধা নয় ভাই, তো আমি কিপ কন্টিনিউ চালাই যাবো ভাই। কয়দিন আর বাঁচবো ভাই, ভালো কিছু ইনফরমেশন, সত্য তথ্য নির্ভর ইনফরমেশন দিয়ে সমাজে কিছুটা কিছুটা হইলেও আমি ভূমিকা রাখতে চাই সমাজ উন্নয়ন, মানে রাষ্ট্র এবং সমাজ উন্নয়নে, যেটাই বলেন আর কি। যাই হোক, প্রথমে আসি ভাই, যারা প্রথম নিউজটা হইলো, ব্যাড নিউজটা হইলো গিয়া ভাই, ভিডিওটা একটু ধৈর্য করে, একটু একটু লম্বা হবে, একটু একটু শুনেন ভাই, এটার মধ্যে অনেক তিনটা ভালো ইনফরমেশন আছে ভাই। ওয়ান বাই ওয়ান আমি বলতেছি। প্রথমে বলবো ট্যুরিস্ট visa যারা আসবেন তাদের নিয়ে। সেকেন্ডটা থাকবে যারা ইমিগ্রেন্ট, যারা আমেরিকায়, যারা আমরা পাসপোর্ট হোল্ডার, যারা গ্রিন কার্ড হোল্ডার, যারা আমরা আত্মীয় স্বজন, ভাই বেরন, ভাই বোন, বউ, ছেলে মেয়ের জন্য স্পন্সর করি, তাদের জন্য একটা নিউজ, একটা শকিং নিউজ আছে। আরেকটা নিউজ হলো যারা আমেরিকায় travel করতে চান, এটা যেই দেশই হোক, মানে পাসপোর্ট ভিজিট ভিসায় হোক, ইমিগ্রান্ট ভিসায় হোক, মানে ইমিগ্রান্ট না সরি গ্রিন কার্ডে আসেন আর পাসপোর্টে আসেন, তিন ধরনের লোক যারা আসেন একটা সংকোচনে ভোগেন। কারণ বেশ কিছুদিন যাবৎ মিডিয়া নিয়ে এটা অল, মানে সত্যি কথা আমার ল্যাঙ্গুয়েজটা একটু খারাপ বলি, তারপরেও বলি ভাই, বুলশিট নিউজ দিতে আছে ভাই, এ তো মানে ইউটিউবে যেসবগুলি দেয় ভাই, এগুলো ভাই বাস্তবের সাথে কোনো মিল নাই ভাই। এই ব্যাপারে তিনটা নিয়ে আমি বলবো, আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে যদি শোনেন পাবেন আর কি, ইনফরমেশন পাবেন। যাক, প্রথমে শুরু করি ইমিগ্রেন্ট সরি visitvisa নিয়ে। visitvisa নিয়ে এই জিনিসটা কিন্তু অনেক আগেই ছিল, অ্যাক্টিভ ছিল, কিন্তু এটা কিন্তু এইভাবে ফলাও করে হয় নাই। এবার আর আমার সাথে যারা আসছে দুইজন ভদ্রলোক আমার সাথে, আমি কাতার থেকে যখন আসছি প্লেনে উঠছি কাতার এয়ারওয়েজে, তখন আমার পাশের সিটে দুইজন, একজন মহিলা একজন পুরুষ বলল, তারা একটু বয়স্ক লোক, হয়তো কারো বাবা মা হবে আর কি, ইসে আসছে ভিজিট ভিসায়, 5 বছরের মাল্টিপল visa আছে ওনাদের দুইজনের। এর আগেও দুইবার আসছে আর এইবার নিয়ে তৃতীয়বার আসতেছে ছেলের সাথে। আমি আর অতটা কোথায় ছেলে কি করে না করে তারাও বলতে চায় না, আমিও জিজ্ঞাসা করি না, কিন্তু পাশাপাশি সিট থাকায় বললাম যে, তারা বললো যে আমি বললাম কি তোরা কি আমেরিকার সিটিজেন না গ্রিন কার্ড হোল্ডার? বললো না, আমরা আমাদের ভিজিট ভিসায় আমরা যাচ্ছি ছেলের সাথে দেখা করতে, আগেও গেছি, ওরা দুইবার আসছে, এইবার নিয়ে তৃতীয়বার। ঠিক আছে, বেশ ভালো কথা, সারাক্ষণ থাকলো। আমি তো ঘুমাইতে ঘুমাইতে চলে আসি, সমস্যা নাই। আসার পরে ইমিগ্রেশন আসলাম, আমার ইউএস পাসপোর্টের লাইনে আমি চলে গেলাম, আর ওরা চলে গেলো ইমিগ্রেন্ট visa, ওই যে যারা নন ইউএস সিটিজেন এবং visitvisa যারা নন ইমিগ্রেন্ট, যারা নন ইউএস সিটিজেন যারা, তাদের লাইনে চলে গেল। আচ্ছা, আমার ওই যে কথাটা বললাম যে আমি তো বেরোয় গেলাম, আমার পর্বটা লাস্টে বলবো কি হয়েছে না হয়েছে ঘটনাটা বলবো। আচ্ছা, তারপরে তো আমি বেরোয় আসলাম, বেরোয় আসা লাগেজ বেল্টের জন্য, লাগেজের জন্য অপেক্ষা করতেছি। দেখি কিছুক্ষণ পরে সে বুড়া বুড়িও আসলো। বুড়া বুড়ি আসার পরে ওর সাথে কথা হলো, তো আমি জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে কি, তো ওরা বললো যে তুই একটু চেক করে দেখবি কি হয়েছে, এই জায়গায় পাসপোর্টে তো ইউজুয়ালি স্ট্যাম্প করে না, আমেরিকায় যখন আসেন এখন কিন্তু স্ট্যাম্প করে না, পাসপোর্টে স্ক্যান করে আপনাকে ছেড়ে দেয়। কিন্তু বললো যে এইবার পাসপোর্ট একটা ছাপ্পা মার দেয়া, আপ দেখ সকতে ये क्या লিখা है क्या হুয়া। তা একটু হিন্দিতে কইছে আর কি, ওরা তো মহারাষ্ট্রের বোম্বে থেকে আসছে। তা আমি পাসপোর্টটা খুলে দেওয়া একটা শকিং নিউজ ভাই, শকিং নিউজ হলো 1 মাসের visa দিচ্ছে। আমি তখন কইলাম যে তোরে তো 1 মাসের visa দিছে, লিখে দিছে এই তারিখ থেকে, মানে গতকালকে থেকে 9 তারিখ থেকে আগামী মাসের 8 তারিখ পর্যন্ত ওদের ভিসার ভ্যালিড, মানে 8 তারিখের ভিতরে। তখন ওরা করলো যে মেনে তো সোচা হার, মানে হিন্দিতেও কইতেছে যে আমি সবসময় তো আইসা 5-6 মাস থেকে তারপরে আমরা যাই ছেলের কাছে থেকে যাই, তো এইবার 1 মাসের দিল। তা ঠিক আছে গেল, আর কোনো আগে কথা বাড়াই নাই, কারণ আগে তো আর এত কিছু তার আমি বুঝি নাই। তারপরে আমি আমার মতো লাগেজ বিল করে ওরা চলে গেল, কাস্টমসে কোনো ঝামেলা হয় না, চলে গেল, ওরা চলে গেলো, আমিও চলে আসলাম। তা বাসায় এসে ইউটিউব খুলে দেই যে ভাই ইউটিউবের খুলতে প্রথমটাই এই TVN 24-এর একটা নিউজ চোখে পড়লো যে এক অ্যাটর্নির সাথে বিলাল ভাইয়ের সাথে আমার আগেও পরিচয় আছে, ওনার আমি ব্যক্তিগতভাবে চিনি। তো বিলাল ভাই টক শোতে আসলো, উনিও বললো যে এইটা সব শকিং নিউজ। উনি বলতেছে যে যারা প্রথমবার আসেন সাধারণত তাদেরই 6 মাস visa দিতেছে, এরপরে যারা আসেন দ্বিতীয় তৃতীয়বার যারা আসবেন তাদের সবাইকে 1 মাসের, কারো 15 দিনেরও visa বলে দিতেছে। উনি ওনার কাছে পাসপোর্টের একটা কপি ছিল, সে পাসপোর্টটা দেখাই নাই, পাসপোর্টের কপিটা দেখলো, তার মানে ঘটনাটা তো মিলে গেছে। আমার সাথে মায়ামি এয়ারপোর্টে যারা আসছে তাদের সাথে কথা এবং বিলাল ভাইয়ের কথা তো একই হয়ে গেল। তা উনি সবাইকে রিকোয়েস্ট করলো যে এখন থেকে নতুন 2 মাস ধরে মানে চালু করছে, এখন থেকে আর যেহেতু আমরা ভিজিট visa বলতেই বুঝাই আমেরিকা দেখলে মানে যতবার আপনি ঢুকবেন 6 মাসের করে এন্ট্রি থাকে, 6 মাসের ভিতরে আপনি বেরিয়ে চলে যেতে পারবেন, মানে 5 বছর মাল্টিপল থাকে, 5 বছরের ভিতরে যতবার যান আপনি 6 মাসে। অনেকের বাবা মা এখানে 6 মাস থাকে, 6 মাস পরে আবার চলে যায়, আবার 3-4 মাস পরে আবার চলে আসে, আবার এসে 6 মাস থাকে। কিন্তু এখন তো ভাই সেটাও বন্ধ হয়ে গেছে। এবং উনি আরও বলল, এখন নাকি অফিসার বলে দেয় যে তোর এক্সিট ডেটটা বলে দেয়, এক্স্যাক্টলি ডেটটা বলে দেয় যে তুই এই ডেটের ভিতর তোর চলে যেতে হবে। এই আবার বলে দেয় তুমি কোনো মানে পলিটিক্যাল অ্যাসাইলাম করতে পারবে না, তোমার visa স্ট্যাটাস চেঞ্জ করতে পারবে না। তার মানে হয়েছে কি এইবার আসেন, এইটা হলো শকিং নিউজ ভাই। যখনই বলে দিছে visa মানে তার ওর visa টা লক করে দিছে, মানে এয়ারপোর্টে এন্ট্রির সময় ওটা লক করে দিল যে তুমি অন্য কোনো ভিসায় কনভার্ট হইতে পারবে না। আগে যেরকম আসতো ভিজিট visa আইসা 6 মাসের ভিজিট visa আইসা স্টুডেন্ট ভিসায় কনভার্ট করতে পারছে, কিংবা পলিটিক্যাল অ্যাসাইলামে যাইতে পারছে, কোনো কোম্পানি যদি স্পন্সর করে সেই কোম্পানি যাইতে পারছে, তার মানে সেই লাইনটাও এখন বন্ধ হয়ে গেল। এই জন্য বলতেছি ভাই, যতই দিন যাইতেছে ভাই আমেরিকার রাস্তা ততই কঠিন হইতেছে।
গতকালকে একজনে মেসেজ করছেন ভাই যে আমার সাথে জরুরি কথা, আমি বললাম মেসেজ করেন, কেউ কয় ভাই মেক্সিকো দিয়ে আমার ফ্যামিলি সহ ছেলেমেয়ের visa আছে। ভাই বারে বারে আমি একটা কথাই বলতে চাই ভাই, যদি আপনার লিগেল এন্ট্রি না থাকে আপনি আমেরিকায় কিছুই করতে পারবেন না। আপনি অবৈধ আসলেন, আসলে ভাই কোনো কিছুই হবে না। আপনি কিভাবে প্রুভ করবেন যে আপনি আমেরিকায় আছেন? আপনার তো সবার আগে প্রুভ করতে হবে যে আপনি আমেরিকায় লিগ্যালভাবে আসছেন। যাই হোক, এটা হলো শকিং নিউজ যে ভাই এরপরে থেকে যারা বাবা মা আসে কিংবা বড় ভাই বোন যারা আমেরিকায় আসে, বেড়াইতে আসে, আসার সাথে সাথে ইনশাল্লাহ ইমিগ্রেশন ক্রস করার পরে পাসপোর্টটা চেক করবেন। কারণ আপনারা হয়তো অনেকে জানেনই না, পাসপোর্ট খুলে দেখেনই নাই যে পাসপোর্টে 1 মাসের visa দিয়ে বসে রয়েছে। কারণ এটা তো সাধারণত আমরা সবাই জানি, এভরিবডি জানে নর্মালি যে আমেরিকা ঢুকা মানে 6 মাসের visa. আপনি নিশ্চিন্তে বসে থাকলেন, দেখা গেল যে আপনার 1 মাসের আর এন্ট্রি দিছে, 1 মাস পরে আপনি গেলেন না ভাই, আপনি ইলিগাল হয়ে গেলেন, তাহলে রেস্ট অফ লাইফ কিন্তু আপনি আর আমেরিকা ঢুকতে পারবেন না। এই জন্য বলি যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের আত্মীয় স্বজন যদি থাকেন, যদি আমেরিকায় কেউ দেখেন তো অবশ্যই আত্মীয় স্বজন থাকলে তো যারা আসে ভিজিট visa আসে অবশ্যই পাসপোর্টটা চেক করবেন ইমিগ্রেশন ক্রস করার পরে। আগের মতো মানে একদম থুয়ে দেন, অন্ধবিশ্বাসের মতো পাসপোর্ট রেখে দেন না। দেখা গেল যে সে ওভারস্টে হয়ে গেছে, আপনি জানেনই না যে তার visa এক্সপায়ার হয়ে গেছে। এই গেল। সেকেন্ড থিং ভাই, I-130 তো সবাই জানেন ভাই, আমেরিকার দুইটা ইমিগ্রেশনের ইমিগ্রান্ট হওয়ার দুইটাই মেন ওয়ে, একটা হলো এমপ্লয়মেন্ট visa, এমপ্লয়মেন্ট ক্যাটাগরি, আর একটা হলো গিয়ে ফ্যামিলি বেস ক্যাটাগরি। এই দুইটা ক্যাটাগরিতে কিন্তু আমেরিকায় মানুষ হয়, ইমিগ্র্যান্ট হয়। আর যদি ওই আমেরিকার গভর্নমেন্ট DV-1 মানে লটারিতে যদি কারো নিয়ে আসে সেটা হলো আলাদা হিসাব। অথবা দেখা গেল কোনো রিফিউজি ক্যাম্পেতে, যেমন প্রচুর রিফিউজি কিন্তু রোহিঙ্গা কিন্তু bangladesh থেকে কিন্তু আমেরিকা আসে, ইমিগ্র্যান্ট হয়ে আসে, ওদের পাসপোর্টও লাগে না। আমি আমার সাথে আমার বাস্তব অভিজ্ঞতা আছে, কানাডা অস্ট্রেলিয়াতে যায়, ওদের পাসপোর্ট ছাড়াই চলে যায়, ওই এমবেসি ওইভাবে প্রসেসিং করে দেয়, এয়ারপোর্টে ওই কাগজ দেখালে যাইতে দেয়। বা এইটা হয়তো আরেকদিন এটা নিয়ে ভিডিও করবো, কারো যদি জানতে চান। আচ্ছা যাই হোক, এখন কত হলো সেই যে I-130 যে ইমিগ্রেন্ট পিটিশনে বিশাল কড়াকড়ি করতেছে, তার মানে ও চাইতেছে না যে আমেরিকায় আর ইমিগ্রেন্ট মানে আত্মীয় স্বজনরা আর কারো জন্য স্পন্সর করুক, একটা প্রতিবন্ধকতার সৃষ্টি করতেছে। প্রতিবন্ধকতা হইলো, মনে করেন আপনি কারোর জন্য, মনে করেন আমি আমার ভাই বোনের জন্য অ্যাপ্লাই করলাম, 10-12 বছর পরে ওরা আসলো, ওরা আসার পরে ওরা ইমিগ্রেন্ট হয়ে আসে, এটা হয়তো 10-15 বছর লাগে, আসে বহুত লোক আছে, যেমন আমার তো আত্মীয় স্বজন আসবে আর 1-2-3 বছর পরে ওদের এই সিরিয়াল চলে আসতেছে। এখন কত হয়েছে, যারা এখানে আসবেন, আসার পরে অনেকে আছে নিউ ইয়র্ক সিটিতে আইসা যেমন ফুড স্ট্যাম্পের জন্য অ্যাপ্লাই করে, তারপরে ওই মেডিকেয়ারের জন্য অ্যাপ্লাই করে, লো ইনকামের বাসা ভাড়ার কারণে আমেরিকা একটা সিস্টেম আছে, যদি আপনার ইনকাম লো থাকে তাহলে কিন্তু আপনি সস্তায় সরকারি পৃষ্ঠপোষকতা মানে সরকারি প্রণোদনায় কিন্তু আপনি বাসা নিতে পারতেছেন। বাসা ভাড়ার অনেক হাই, কিন্তু আপনি পে করবেন কম, বাকিটা গভর্নমেন্ট পে করবে। আবার ফুড স্ট্যাম্প আছে, মানে খাওয়ার জন্য যে আপনার কোনো ইনকাম নাই, গভর্নমেন্ট আপনার সাহায্য করে। এখন যেই আইন করছে, আইনটা তো ভাই বিশাল, শুনে তো আমারই ভয় লাগতেছে ভাই। এটা করছে নেক্সট 10 ইয়ার্স পর্যন্ত, আপনি ভালো করে শুনেন ভাই, বিস্তারিতটা আমি লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কের থেকে আরও বিস্তারিত জেনে নেবেন। মানে আপনি আপনার ভাই বোনের জন্য অ্যাপ্লাই করছেন, তারা আমেরিকায় আসছে, আপনি স্পন্সর করছেন, আপনি এফিডেভিট অফ সাপোর্ট দিচ্ছেন, সব কিছু দিচ্ছেন। আগে তো ছিল 2 থেকে 3 বছর পর্যন্ত আপনার দায় মুক্তি ছিল, সম্ভবত 3 বছর, যদি আমি আমার ভুল না হয়ে থাকে, 3 বছর পর্যন্ত আপনার দায় মুক্তি থাকে, যে 3 বছরের ভিতরে তারা যদি কোনো সরকারি সাহায্য সহযোগিতা নেয় তার জন্য দায়ভার আপনি থাকবেন। কিন্তু এখন এটা করে দিচ্ছে 10 বছর, আপ টু সে সিটিজেন হওয়ার পর্যন্ত, সে হয় সিটিজেন হবে, নাহলে তার 10 বছর পূর্ণ হইতে হবে আমেরিকায়। এই 10 বছর পর্যন্ত সে কোনো সরকারি সাহায্য সহযোগিতা নিতে পারবে না। সে যদি 10 বছর পর্যন্ত যেই সাহায্য সহযোগিতা নেয় তো সেটা দায়ভার আপনাকে বহন করতে হবে। এবং সে এটা বলতেছে তারা নাকি এখন সব ইনভেস্টিগেশন শুরু করছে, যেসব যারা স্পন্সর করছে, যারা মেডিকেয়ার নিছে, বিভিন্ন সহযোগ মানে নিছে, 10 বছর হয় নাই, তাদেরকে নাকি আইডেন্টিফাই করে সেই যার যেই পরিমাণ সুযোগ সুবিধা বেনিফিট নিছে সেই পুরো বেনিফিটটা যে স্পন্সর করছে তাকে ধরবে, তার উপরে বর্তাবে, তারে এখন ওই জরিমানায় ফেলাইব। তার মানে এখন হচ্ছিল নিউ ইয়র্কে আমি জানা মতে বা নিউ ইয়র্কে Bangladesh এ আইসি বা ই করে ফুড স্ট্যাম্প কিংবা অন্য মেডিকেয়ার বিভিন্ন সহযোগিতা সরকারি সাহায্য সহযোগিতার জন্য অ্যাপ্লাই করে, এই জন্য মোস্ট অফলি লোক কিন্তু নিউ ইয়র্কে থাকতে চায়। এখন নিউ ইয়র্কে থাকতে চান, বেশ ভালো কথা। এখন এই যে আইনটা করতেছে, তার মানে এখন আনঅফিসিয়ালি একটু চিন্তা করে দেখেন, ও এইভাবে প্রেশার করতেছে, মানে ভয় দেখাইতেছে, প্রেশার করতেছে যারা আমেরিকায় থাকে, যারা আমেরিকার সিটিজেন, যারা আমেরিকার গ্রিন কার্ড হোল্ডার, তারা যেন কোনো আত্মীয়ের জন্য স্পন্সর না করে। কারণ 10 বছর কে দায় দায়িত্ব নেয় একটা লোকের ভাই? নিজের ছেলে মেয়ের দায় দায়িত্ব নেওয়া যায় না, অন্য একটা লোকের ভাই আমার বাইরে আমেরিকা আনলাম, আনার পরে ভাই আপনার এটাই আমেরিকা, দেশটা আমেরিকা ভাই, কারো উপরে কারো কর্তৃত্ব থাকে না, সে কি করবে না করবে সে কথা যদি আপনি বলে দেন তার কথা নাও শুনতে পারে। কিন্তু এখন মনে করেন ওই জন্য ওইটাও এই অ্যাডভান্টেজটা নিছে, কারণ মানুষ আমি স্পন্সর করলাম, যেমন আমার আর মেয়ের ডাক্তার, ওর জন্য একজন স্পন্সর করছিল, এখন ও তো কোনোদিন ই করে না, ও তো ডাক্তার, ওর হাজব্যান্ড আসছে এসে আবার চলে গেছে, কিংবা ওর হাজব্যান্ড পরে গ্রিন কার্ডই ক্যান্সেল করে দিছে, মানে ও আর আসবে না, ও অস্ট্রেলিয়ার সিটিজেন চলে গেছে। তার মানে মনে করেন সে এটার জন্য সে যদি আমার মেয়ে কিংবা আমার সে জামাই যদি কোনো ই করতো, তার উপরে কি আমার কর্তৃত্ব আছে? সে যদি এখন আইসে ফুড স্ট্যাম্পের জন্য মেডিকেয়ারের জন্য অ্যাপ্লাই করতো, হ্যাঁ, তাহলে কি আমার কিছু করার ছিল কি? আমি কি জানবো ভাই? আমি কি কোনো সময় আমি কি তারা চেক করবো সে কোন বিষয়ে অ্যাপ্লাই করছে না করছে?
তার মানে এটা একটা বিশাল বড় একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করলো, যাতে নতুন করে কেউ I-130 মানে ফ্যামিলি পিটিশন যাতে না দায়ী করে, করলে তার 10 বছর তুমি করো, সে আইনটা ই করে নাই, রদ করে নাই, তুমি করো, সমস্যা নাই। কিন্তু যদি 10 বছর পর্যন্ত আপ টু সে সিটিজেন হওয়া পর্যন্ত, কিংবা সিটিজেন হইলে দায় মুক্ত শেষ হয়ে গেল আপনার, সে যদি মানে যেদিন গ্রিন কার্ড পাইলো তার 5 বছর পরে সে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারে। সে সিটিজেন হয়ে গেল, যেদিন সে সিটিজেন হয়ে গেল সেদিন সে দায় মুক্ত শেষ। অথবা 10 বছর পূর্ণ হয়ে গেছে, 10 বছর পরে সে সিটিজেন হয় না। অনেকে আছে মনে করেন ইংরেজি ভাষা জানে না, কথা বলতে পারে না, লেখাপড়া জানে না, অনেক বাবা মা আছে তারা সিটিজেন হইতে পারে না। মানে আমার জানার মধ্যে বহুত লোক আছে মানে ইন্টারভিউতে কথা বলতে পারে না, কথা না বলতে পারলে তো সিটিজেন হতে পারবে না। তার মানে সেই গ্রিন কার্ড প্রথমে তো ই বুঝি 10 বছরের দেয়, প্রথমবারই 10 বছরের গ্রিন কার্ড দেয়, মানে প্রথম মেয়াদের গ্রিন কার্ড শেষ হওয়ার পর্যন্ত আপনাকে দায়মুক্ত থাকতে হবে, মানে আপনার দায় রেসপন্সিবিলিটিতে আপনাকে থাকতে হবে। তার মানে আপনি যারাই এখন থেকে I-130 immigrant petition করবেন, কিংবা যারা অনেক দিন আগে করছেন ফ্যামিলির জন্য স্পন্সর করবেন, তারা অনেকটা চিন্তা ভাবনা করে কিন্তু করেন ভাই, এটার দায়ভার কিন্তু সম্পূর্ণ আপনার উপর আসবে এবং সেই পুরো টাকাটাই, যেই টাকাটা নিয়ে সুদ সমেত তারা নাকি সেটা আদায় করে নিব আপনার কাছ থেকে। এই গেল সেকেন্ড থিংটা বলতেছি ভাই, অনেকে মিডিয়াতে থার্ডটা, সরি সেকেন্ড গেল, থার্ডটা বলতেছি যে যারা ওই যে অনেক মিডিয়া ইউটিউবে বলেন বা আমেরিকান পাসপোর্ট নিয়ে আমার এয়ারপোর্টে আটকাইছে, গ্রিন কার্ড নিয়ে আটকাইছেন ভাই, তাকে কোনো সমস্যা ছিল ভাই, বিলিভ মি ভাই, গতকালকে এর আগেও আমি অস্ট্রেলিয়াতে আসছি, সেই কথাটা আমি একই কথা বললাম। গতকালকে আমি আবার ওই ইসে কাতার থেকে মায়ামি ঢুকলাম ভাই, বিলিভ মি ভাই, 30 সেকেন্ড ভাই, পাসপোর্টটা দিলাম, গুড মর্নিং করলাম, পাসপোর্টটা দিলাম সকাল বাজে, ও স্ক্যান করলো, বলে look at the camera, ক্যামেরার দিকে তাকাইলাম, বাস শেষ, পাসপোর্টটা দিয়ে দিল। ক্যামেরা দেখে তাকাইতে তাকাইতে ও thank you করার সুযোগও দিল না, বাস পাসপোর্টটা দিয়ে গেলো, okay have a nice day. তারপরে আমি খালি করলাম ও সু হোম সুইট হোম, 30 সেকেন্ডও লাগে না। আমার কোনো কথা জিজ্ঞেস করে, নর্মালি জিজ্ঞেস করে তোর কাছে ডলার আছে কিনা, কিংবা এটা ওর দায়িত্ব যে তোর কাছে কোনো ফুড আছে কিনা, তুই কোথাতে আইছো, এটা কিন্তু ইমিগ্রেশনে জিজ্ঞেস করে না। আমরা মনে করি জিজ্ঞেস করাটা অপরাধ, না ভাই, জিজ্ঞেস করাটাই ওর দায়িত্ব, এই জন্যই ও রাখছে। ও জিজ্ঞেস করে নাই, এটাই ওর অপরাধ। ইমিগ্রেশন অফিসারে বানাইছে কি জন্য? জিজ্ঞেস করবে, একটা লোক ঢুকলে আসলে পরে তার কাছে জিজ্ঞাসা করতে হবে তুই কোথায় ছিলি, কী করছো, কী আসে বিষয়, এই জন্যই তোরে বসাইছে। ও জিজ্ঞাসা করে নাই, এটা অনেকে মনে করেন কথা কম কয়, দিয়ে দিল। আচ্ছা, এখন ভাই যারে আটকাইছে তার কোনো সমস্যা ছিল, পাসপোর্ট স্ক্যান করার পর তার সমস্যা পাইছে, সমস্যা পাইছে বিধে তারে অনেক যারা করছে তারা এয়ারপোর্টে নিয়ে আটকাইছে, পরে সে ঠিকই ছেড়ে দিছে। অনেকে গ্রিন কার্ড আছে, দেখা গেল যে ভাই গ্রিন কার্ড আপনার 1 বছর থাকতে হবে, আপনি 1 বছরের বেশি থেকে গেছেন, আপনার এয়ারপোর্টে আটকাইলো।
অন্যদিকে ওদিকে কিছু কয় নাই, প্লেনে ওঠার সময় কিছু কয় না, ওরা ভ্যালিড দেখছে, ওরা তো আছে যখন নাকি আমেরিকায় ঢুকছেন ও তো দেখছে আপনি কয় তারিখে বের হয়ে গেছেন, আপনি কয় তারিখে ঢুকলেন, তার মানে 1 বছর পার হয়ে গেছে, তার মানে এখন আপনারা তো জিজ্ঞাসাবাদ করবেই, এটা স্বাভাবিক কোশ্চেন। তো এইটা নিয়ে এত প্যানিক হওয়ার কিছু নাই ভাই। আপনার যদি কোনো সমস্যা না থাকে, আপনি গ্রিন কার্ড হোল্ডার হন আর ভিজিট বিষয় ভাই, এটা কি জিজ্ঞাসা করবো না যে তুই কী জন্য আইস, where is your return ticket, how long you stay here, where you gonna stay, ভাই এটা স্বাভাবিক কোশ্চেন। এই তিনটা কোশ্চেন ইমিগ্রেশনে স্বাভাবিক। How much money you have, এই চারটা কোশ্চেন কিন্তু বেসিক কোশ্চেন। তুই কয়দিন থাকবি, কোথায় থাকবি, কতদিন থাকবি, মানে কোথার থেকে আসছিস এবং তোর কাছে কত ডলার আছে, এই চারটা কোশ্চেন ভাই কমন কোশ্চেন ভাই। এটা জিজ্ঞাসা সবারই দায়িত্ব ভাই ইমিগ্রেশন ভাই। এই কয়েকটা কথা ছাড়া এই স্বাভাবিক এই কথা কয়টা কথাই আপনি বলতে পারলে কোনো সমস্যা নেই ভাই, আপনার ঢুকতে দেবো, কেউ জিজ্ঞাসা কোনো হ্যারাসমেন্ট নাই। এইসব হলো মিডিয়ার বানানো বা ভিউজ বানানোর জন্য ইউটিউবে অনেক কথা বলে ভাই, এগুলো বিশ্বাস করবেন না ভাই। বাস্তবে আমেরিকা ইমিগ্রেশনে কোনো সমস্যা নাই ভাই, কিন্তু সমস্যা ওই যে আইন নতুন নতুন করে আইন চেঞ্জ হইতেছে, আইন চেঞ্জ হইলে আইন তো ডিপ্লয় হবে, অ্যাপ্লাই তো হবেই, আপনার উপর আমার উপরেই তো হবে, এই জন্যই তো আইনগুলি বানাইতেছে। ওই যে বললাম না যে ভিজিট ভিসায় আমেরিকা আসার পরে যারা প্রথমবার আসেন তাদের 6 মাস দেয়, তারপরে আসলে পরে অফিসারের ইচ্ছা মতো 15 দিন, 1 মাস, 3 মাস, 2 মাস পর্যন্ত visa দিতেছে। ওরা চিন্তা ভাবনা করতেছে তো 6 মাস, ওরাও জানে যে প্রতিবার অনেক লোক আছে 6 মাস করে আমেরিকায় থাকে, কারণ আমেরিকায় থাকে, তারপরে যায় 2-3 মাস পরে আবার আয়, আবার 6 মাস থাকে, এটা ওরাও জানে ভাই। ওরা এত বোকা, এত বোকা ওদের মনে করে না, কারণ সব ইনফরমেশন ওদের কাছে আছে। যাই হোক ভাই, তিনটা নিউজ বললাম। যারা B1B, সর্বশেষে আবার একটু বলি, যারা B1B মানে ভিজিট visa বাংলা বিশ্বের যে কোনো দেশে, it doesn't matter, Bangladesh, India, গতকালকে ইন্ডিয়ার কথা হয়েছে, আমাদের বেলাল ভাই অ্যাটর্নি, সে বললো বাংলাদেশিদের কথা, তার মানে that's for everybody ভাই। আমি আমার বাস্তবটা শেয়ার করলাম যেটা আমার সাথে গতকালকে হয়েছে। যাই হোক, ভিজিট ভিসায় যারা আসবেন অবশ্যই আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন আসে বা এটা অনেক সময়, কিন্তু আশা করি দয়া করে ভাই পাসপোর্টটা চেক করবেন। পাসপোর্টের মধ্যে কোনো স্ট্যাম্প যদি কোনো কিছু লেখা না থাকে, যদি স্ট্যাম্প না মারা থাকে তাহলে মনে করবেন যে 6 মাস, আর যদি স্ট্যাম্প মেরে দিছে তার মানে আপনি বুঝবেন যে আপনার লিমিটেড টাইম দিয়ে দিচ্ছে, এবং সেটা চেক করে দেখবেন কয়দিন, কারণ আপনি দেখা গেল আপনার অজান্তে সে এক্সপায়ার হয়ে গেল গা, সে তো আর থাকতে আসে না, সে কাজ করতে আসে না, মা বাবা ভাই বোন অনেকের আছে, অনেকে গ্রিন কার্ড নিয়ে আসবে না বলে ভিজিট visa এসে এসে থাকে আছে, অবশ্যই পাসপোর্টটা চেক করবেন। সেকেন্ড থিং, I-130 যারা অ্যাপ্লাই করছেন, যারা আত্মীয় স্বজন অ্যাপ্লাই করছেন, মেক শিওর সে একদম কনফার্ম হয়ে নিয়েন যে সে আইসে আমেরিকার গভর্নমেন্টের বোঝা হবে না, কিংবা সে আমেরিকা এসে কোনো সরকারি সুযোগ সুবিধা নেবে না নেক্সট 10 ইয়ার্স পর্যন্ত। তাদের জন্য আপনি করার চেষ্টা করেন, নাহলে এই দায়ভার কিন্তু আপনার উপরে বর্তাবে ভাই। কারণ একবার যদি পড়ে যান ভাই, তাহলে ভাই এই জায়গাতে বেরোয়া বহুত কষ্ট ভাই। আমেরিকা এই জন্য সবাই ভয় পায় ভাই, ইমিগ্রেশন আর হইলো গিয়া আপনার IRS এর চক্করটা আমরা সবাই ভয় পাই, ধরলে আর ছাড়ে না ভাই। এবং এই জিনিসটা এত ইজি না, ওরা এত সহজেও ধরে না, কিন্তু অনেক তথ্য উপাত্ত নিয়েই তারপরে ধরে। আর থার্ড থিং ভাই, আমেরিকা নিয়ে প্যানিক হওয়ার কোনো কারণ নাই। আপনাদের যদি সঠিক থাকে, ভিসায় আসেন, গ্রিন কার্ড নিয়ে আসেন, আর হলো পাসপোর্টে আসেন, কোনো সমস্যা নাই ভাই। আমেরিকা ইমিগ্রেশন কোনো প্রতিবন্ধকতা নাই, ওরা ইজি, অলওয়েজ welcome ভাই, কোনো সমস্যা না, হাসি মুখে আপনাকে ওরা বরণ করে নেয়। কিন্তু ওই 4টা 5টা কোশ্চেন আপনাকে বলতে হবে। যদি আইলে আপনি কি, আমি পাসপোর্ট হোল্ডার, US passport আমারও জিজ্ঞাসা করে তুই কোথাতে এসেছিস, where you from now, আমি কই Bangladesh. You have anything to declare? No. You have $10,000 or more? আমি কই no, I don't have it, I have couple thousand or অথবা what ever যাই আছে এইটাই, that's it, okay, welcome, that's it, a simple question. যাক ভাই, আজ এই পর্যন্ত, ভিডিওটা অনেক লম্বা হয়েছে, আশা করি সবাই ভালো করে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য এবং আমার এই কথা শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর মনে করি, আশা করি যে এই জায়গায় ভালো 3টা টিপস আছে, হয়তো কারো না কারো কাজে লাগবে। তা আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ সবল থাকতে পারে। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে একটু উৎসাহ পাইবো আর কি। তা টিল then, আল্লাহ হাফেজ।